রান্না বান্না হয়ে গেছে, প্রতিদিনই এক কথা বলি, রান্না বান্না হয়ে গেছে, তবে এটাই শুরু। আর খেতে দিয়ে দেবো। আজকেও গেছে ছেলে কলেজে, ছেলের অ্যাসাইনমেন্ট জমা হচ্ছে। আর খাওয়ার আগে আবার ভিডিওটা করে নিই, না করলেও ভালো লাগে না। এই যে এখানে রয়েছে ভাত, আর আমি তো বলেছি এখন আমার আইটেমের মধ্যে সমস্ত স্যুপ, মানে একটা শুক্তো আপনারা দেখতে পাবেন বেশিরভাগই, একটা সমস্ত সবজি দিয়ে সোয়াবিন দিয়ে শুক্তো করেছি, এটা অল্প করেই করেছি। এখানে রয়েছে লাল শাক, আর এই যে এখানে রয়েছে লাউ দিয়ে ল্যাটা মাছের ঝোল। এটা কে কে খেয়েছেন আপনারা কমেন্ট করে জানাবেন। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেমন আমরা লাউ চিংড়ি, তারপরে বড়ি দিয়ে লাউ, আবার লাউয়ের অনেক রকম হয়তো ঘন্ট খাই, কিন্তু ল্যাটা মাছ দিয়ে লাউয়ের ঝোল কিন্তু দুর্দান্ত লাগে। আর এই যে এখানে করেছি হাঁসের ডিমের একদম লাল লাল করে ঝোল। এই ভিডিও করার চক্করে পড়ে খাবার বাড়তেও দেরি হয়ে যায়। আর এই যে বরের খাবারটা আগে বেড়ে দিলাম, ও খেতে থাকুক, তারপরে আমি বসবো। টাটা বন্ধুরা।